Hello viewers, Alpana's World থেকে আলপনা রায় বলছি। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আমরা ছুটির দিনে একটি নতুন জায়গায় চলে যাচ্ছি। জায়গাটি হলো শ্রদ্ধেয় হুমায়ুন স্যারের নুহাশ পল্লী।
শুধু দুজনে আবার এলো যে সন্ধ্যা,
আমরা সব বের হয়ে গেলাম, লিফটের জন্য অপেক্ষা করছি।
অজানাতে যেখানে নদী এসে থেমে গেছে, চলো না ঘুরে আসি অজানাতে যেখানে
নিচে আমাদের গাড়িটা ওয়েট করছিল আমাদের জন্য। এক এক করে সবাই গাড়ি উঠে পড়লাম। এই আমি উঠলাম প্রথমে, আমার ছোট মেয়ে মুগ্ধতা উঠে পড়লো, ওর হাতে কিবোর্ড ছিল, যেহেতু আমরা ওখানে একটু গান বাজনা করার উদ্দেশ্য আছে। মুগ্ধতা তো খুব খুশি, সে নেচেই চলছে।
ঝাউবনি হাওয়াগুলো খেলছে, সাঁওতালি
পরিবেশটা খুবই সুন্দর ছিল, মুখ শুদ্ধতাও খুব খুশি মেজাজে আছে। ওয়েদারটা খুবই মেঘাচ্ছন্ন ছিল, রাস্তাও কোনো যানজট ছিল না। খুব মজায় চকলেট বিস্কুট সব খাওয়া দাওয়া চলছে গাড়ির ভিতরে। পিছনেই ছিল আমার বোনের ছেলে আর আমাদের সঙ্গে ছিল শুদ্ধতা মুগ্ধতার বাবা।
তার সাথে মন মোর দুলছে, ওই দূর
আমরা গাজীপুরে ঢুকে পড়েছি। চারিদিকে শুধুই সবুজ আর সবুজ, চোখ জুড়িয়ে যাচ্ছে,
ওই দূর আকাশের
কোনো কোলাহল নেই।
সাত রাঙা মেঘগুলো,
গাজীপুরের মাটিগুলো লাল,
চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে, চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।
ভালোই লাগছে।
আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে।
তা নুহাশপল্লীতে আমরা ঢুকে যাচ্ছি। তো পরবর্তীতে আমরা কোথায় কোথায় ঘুরলাম পরবর্তী ভিডিওগুলোতে শেয়ার করব আপনাদের সাথে, আপনারা সঙ্গে থাকবেন। আমরা হুমায়ুন স্যারের দক্ষিণা দুয়ারের সামনে এসে দাঁড়িয়ে গেছি। তা আজ পর্যন্ত এইটুকু, টাটা, আবার দেখা হবে।